সময় এখন দশটা, আর বললাম না আজকে আগের ব্লগেই বললাম যে একটু বেরোতে হবে, তো বেরিয়েছিলাম। তো ফেরার পথে রন আবার যেরকম আমরা ঢোকার যখনই আর কি ঢুকি গেট দিয়ে যেরকম বলে ওয়াটার ওয়াটার, তো ভাবলাম চলুন, তাই মিস্টার দেব বললো চলো ওকে নিয়ে চলো, কারণ এই তো যাওয়া তো হয় না, বেরোনো তো এখন হয়ই না না তো সময় তে আমি কুলিয়ে উঠতে পারি না। তো বললো চলো তাহলে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো রন এখানে এসেই বলছে ফোন ফোন, মানে মনে হচ্ছে যেন এখানে ও রিলস করবে এখন।
হ্যাঁ, ফটো ফটো তুলে এখন পোস্ট করে দিচ্ছে, ফটো ফটো তুলে এখন ফেসবুক স্টোরিতে পোস্ট করে দিচ্ছে, ও নিজের সেলফি তুলে।
হ্যাঁ হ্যাঁ যা করছে পোস্ট করে দিচ্ছে, তাও কি আধখানা মুখ ফুক কি সব ভুলভাল দিচ্ছে। ওই দেখো ওইদিকে চলে গেছে। তো যাই হোক, এই রাত দশটা থেকেই শুরু করে দিলাম একটা ব্লগ। শুরু হয়ে থাক, হ্যাঁ শুরুটা হয়ে থাক, তারপর যেরকম হবে যা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই দেখো ওদিকটা এসছে, এদিকটা আসো। এখন আমরা এই ওয়াটারের দিকে, মানে আমাদের এই যে একটা ন্যাচারাল ওয়াটার বডি আছে সেখানটা এসছি। তো যাই হোক, গেছিলাম ওই বাড়িতে, কাজটা ছিল ওই বাড়িতে, মানে মাদের বাড়িতে। তো সেই কাজটা মিটিয়ে তারপর আসলাম এখন। দেখো ওখানটা জল দেখতে গেছে, জল দেখতে গেছে, জল নেই মনে হয়।
জল নেই,
দেখো দেখো দেখো, নেই মনে হয়, জল মনে হয় নেই।
দেখো ওকে দেখো,
কি হলো রনু, কি হলো, ওখানে জল নেই? ওই দেখো ভিভো, ও ভিভো।
ওই দেখো, ও শুধু ভিভো ফোন।
আরে আজকে আমাকে কি বলছো বলো তো, ফোনটা সামনে নিয়ে এসে বলছে কি ওয়ান টু থ্রি অ্যাকশন। দেখি ওখানে জল আছে কিনা। ও চলে গেল, চলে আসলো কেন? কোথায় কোথায় ফোন নিয়ে কোথায়?
কোন কোন দিকে যাবে?
এদিকে এসো মা, এদিকে এসো, যেও না ওদিকে। ও এটার মধ্যে জল নেই, একদম শুকিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। সব বাচ্চাগুলো এখানে খেলে, কি করে বলুন তো, সব যে যা পারে তার মধ্যে ফেলে, তো নোংরা করে, সেই জন্যই এটাকে জলটা শুকিয়ে দিয়েছে। ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি এই মানে এই জায়গায় এই জিনিসটা না থাকলেই ভালো হতো। তো যাই হোক, চলো।
Water water.
ও মিস্টার দেবের ফোনটা নিয়ে বলছে ওয়াটার ওয়াটার, মানে জলের মধ্যে ফেলে দেবে বলছে। এই রন, কোথায় যাচ্ছিস? আয় চলে আয়।
হ্যাঁ বাবা।
এই জায়গাটা তো, এদিকটা তো দেখিয়েছি আপনাদের। তো দেখুন সন্ধ্যেবেলায় মিস্টার দেব টাপুরকে নিয়ে গেছিল প্রেশারটা চেক করাতে। আপনারা সবাই জিজ্ঞাসা করছিলেন, আমি অলরেডি অনেককে জানিয়ে দিয়েছি যে প্রেশারটা কি। তো প্রেশার তো বেড়েছে, সেই জন্য ওষুধও শুরু হয়ে গেছে, আগের ব্লগেই আপনারা দেখলেন। তো এখন প্রেশারটাকে সারাক্ষণ মনিটর করে রাখতে হবে, মা সবসময়ই চেক আপ করতে হবে। তো আমাকে অনেকেই বলেছেন যে এরকম একটা প্রেশার মাপার তুমি যন্ত্র কিনে নাও। তো হ্যাঁ, এটা খুবই কাজের জিনিস, কিন্তু এই মুহূর্তে এটা এখন এটাতে ইনভেস্ট করছি না।
এখন কারণ আর এই যে যেখানে মাপা হচ্ছে না, এটা আমাদের এই গ্যালেরিয়াতেই, আর এখানে মানে ফ্রি অফ কস্টেই মাপা হয়, তো সেই জন্য এখন আপাতত করছি না। পরবর্তীকালে ইচ্ছা আছে এরকম একটা জিনিস কিনে নেওয়া, সবার জন্যই ভালো।
One fifty four one zero eight.
By one zero eight.
কালকে কত ছিল?
One forty six.
হ্যাঁ, তখন
একটু বেশি আছে।
আরো তো বেশি দেখছি।
একটা হাতটা শোন।
One fifty four by hundred and eight.
হ্যাঁ, কালকে ছিল ওয়ান কত?
হ্যাঁ, অনেকটাই বেশি।
কালকে ছিল ওয়ান ফর্টি সিক্স বাই একশো চার।
আচ্ছা, মানে নিচটা সেম আছে।
হুম
নিচটা, হ্যাঁ, নামছে না, নিচটা নামানো দরকার আছে,
হুম, নিচটা,
হুম
নিচটাই ভয়ের ব্যাপার।
হ্যাঁ, নিচটা নামাতে হবে, ওপরেরটা।
তাহলে
জ্যাকেটটা অন্তত শালটা নিই। এই যে সব রেডি, বেরিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে। মানে মিস্টার দেবেরও পরীক্ষা। এই যে আরেকজন উঠে পড়েছে বুঝলে।
হ্যাঁ
আর বাইরেটা আজকে কি কুয়াশা না?
হ্যাঁ, কুয়াশা আজকে খুব।
হ্যাঁ, এই happy birthday Camera, আরেকজন ওখান থেকে হ্যাপি বার্থডে ক্যামেরা।
happy birthday camera.
এই যে
আমার সকালবেলা শরীর খারাপ হয়েছিল,
হ্যাঁ
হ্যাঁ আর
আমি আবার প্রেশার ওষুধ খেয়ে নিয়েছি। সকালবেলা খুব শরীর খারাপ হচ্ছিল।
হ্যাঁ, তো কটার সময় খেয়েছিস?
আহ, তখন বাজে, দাঁড়াও বলছি, আমি জানি আগের দিন বারোটায় খেয়েছিলাম, কিন্তু
না, ওটা তো হ্যাঁ টাইম ঠিক
হুম হুম হুম
হ্যাঁ আমি আমি খেয়েছি ওই আটটার দিকে, কোনো অপশন ছিল না, আমি আবার নাহলে মাথা ঘুরে যেত পুরোপুরি।
আচ্ছা
তো তখন খেয়ে নিলাম, তারপরে ওষুধটা খাওয়ার পর স্টেবল হয়েছে।
হুম আচ্ছা,
ঠিক আছে, আজকে একবার প্রেশারটা মেপে
হুম।
হ্যাঁ
ওষুধ, যেহেতু ওষুধ খেয়ে নিয়েছে
হুম
হ্যাঁ
সেই জন্য এখন তো ঠিক থাকবে না, পরে রাত্রের দিকে একটু মাপাবো,
হুম হুম হুম
হ্যাঁ।
ওই মাপিয়ে তারপরে ডাক্তারের সাথে আরেকবার কথা বলতে হবে। আর ওষুধটা পনেরো দিন খেতে বলেছে, খা।
হুম হ্যাঁ খেয়ে নিতে হবে। ঠিক আছে, যাও সাবধানে যাও আস্তে আস্তে। আর যাই হোক যেটা হোক অত চিন্তা করার কোনো ব্যাপার নেই, যা আসবে যেটুকু আসবে মাথায় অত চাপ দিতে হবে না, যেটা মনে আসছে যা দেখবি সেটাই করবি, যেটুকু লেখার লিখবি। হ্যাঁ এই বাবা, হ্যাঁ এই তো আরেকজন, চলো টাটা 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 বাবা, চলো।
হুম, হ্যাপি বার্থডে। স্কুল চলে হাম, স্কুল যাবি? পালিয়েছে।
স্কুল বলছে স্লিপ স্লিপ। হ্যাঁ হ্যাঁ তো আসছি, টাটা টাটা।
দাঁড়াও, এটা অস্বস্তি করছে, একটু খুলে আসছি।
কোনটা?
সাবধানে যাবি, পরীক্ষা দিবি। আর এই হচ্ছে টাপুরের কলেজে, নেতাজি নগর ওমেন্স কলেজ, এখানে সিট পড়েছে, লাস্ট দিন আজকে। এটা শুট করে নিলাম। চল টাটা, হ্যাঁ বেস্ট অফ লাক, আমি টাইমে চলে আসবো। টাপুরের শরীরটা খারাপ লাগছিল, খিদে পেয়েছিল, তাই আমি বললাম তাহলে তুই এখানে একটু ধোসা খেয়ে নে। ধোসা লস্যি খাচ্ছে একটু।
লাস্সি খেতে ইচ্ছা করলো, ওই হয় না মাথা কাঁচা হয়,
এই যে এসে গেছে টাপুরের ধোসা, এটাই ওর লাঞ্চ, মানে এটা ব্রাঞ্চ, তাই তো? ব্রেকফাস্ট আমরা ও হালকা একটু খেয়ে বেরিয়েছিল পরীক্ষা দিতে, ছাতু খেয়ে বেরিয়েছিল, তাই বললাম যে ঠিক আছে খেয়ে নে এখানে।
একদম পাতলা দুধ ছাড়া ছাতু খেয়েছিলাম।
ঠিক আছে খা।
চলে আসলাম রান্নাঘরে, এখন রান্না করব। তো কালকে রাত্রে করে রেখেছিলাম লাউটা, হুম কাটা ছিল যেহেতু, খাওয়া দাওয়ার পর অনেক রাত্রেই করে রেখেছিলাম। আর এখন করব হচ্ছে গিয়ে সয়াবিনের তরকারি করব আর বিট ভাজা, এটাই করব। মিস্টার দেব তো টাপুরকে নিয়ে চলে গেছে, ওখানেই থাকবে, মানে আমাদের বাসধনী বাড়িতে ওয়েট করবে, পরীক্ষা ওর হবে, ওকে আবার গিয়ে কলেজ থেকে তুলে নিয়ে চলে আসবে। তো ওর ওর সিট পড়েছিল, আমি আগেই আপনাদের বলেছিলাম যে কাছাকাছি এবার পড়েছে, তো ওর সিট পড়েছিল নেতাজি নগর কলেজে। তো খুব ভালো, আমি অনেক দিন থেকেই ভাবছিলাম, ওকে বলছিলাম যে তোর এত দূর দূর পড়ে কেন রে, সেই লেডি ব্রেবন কোথায়, ওমেন্স ক্রিশ্চানটা তাও কাছে ছিল, কিন্তু লেডি ব্রেবনে দুবার পড়েছে। আমি দুবারই বলছিলাম যে দূর, এত দূর এত দূর, তো কাছে পড়তে পারে না, একটু নেতাজি নগরে পড়তে পারে না। তো এবছর এবার এইবারের সেমিস্টারে নেতাজি নগরেই পড়েছিল। তো যাই হোক, আজকেই শেষ দিন পরীক্ষার। তো মিস্টার দেব সুবিধাই হয়েছে যে ওকে নামিয়েছে কলেজে, তারপর বাড়ি গেছে, ওই বাড়ি গেছে, গিয়ে ওয়েট করেছে, তারপর আবার ওকে নিয়ে চলে আসবে। ঠিক আছে, তো আমি এখন রান্নাটা করে রাখি, কারণ ও যাওয়ার সময় শুধুমাত্র ছাতু গুলে, মানে ছাতু খেয়ে গেছে, তখন আমি ঘুমাচ্ছিলাম, আমি উঠতেও পারিনি। হুম, আমার প্রচন্ড শরীর খারাপ লাগছিল আজকে সকালবেলা। তো যাই হোক, এখন রান্নাটা করে রাখি, যাতে আসলেই আর দেরি না হয়, ঝটপট লাঞ্চটা করে নিতে পারে।
তোমার ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, কি হয়েছে? এদিকে এসো। আমি তো কাজ করছি, তুমি দেখতে পাচ্ছ না আমি কি করছি? এটা কাজ করছি তো। তুমি কাজ করবে বলো? রন এসছে ওখান থেকে, মানে আমি শুনতে পাচ্ছি বেডরুম থেকে সমানে চিৎকার করছে, ইপসিতা ইপসিতা ইপসিতা। আমি বললাম যে আমি বললাম যা তুই স্লিপ কর, আমি আসছি। Ronu go sleep sleep sleep, আমি যাচ্ছি, তুমি যাও। তুমি thank you thank you.
Happy birthday, love you. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you.
আচ্ছা চলো যাচ্ছি যাচ্ছি। এই যে এরকম ভাবে বলুন, কাজ করতে করতে বারবার করে এরকম ভাবে ইন্টারাপ্ট করলে মানুষের কাজ হয়? এইরকম আমাকে এইরকম ভাবে কাজ করতে হয় সব, যে কোনো কাজ, তার মধ্যে সে আমি এই ঘরের কাজ করি বা ইউটিউবের কাজ করি, ভিডিওর মাঝখানে ডিস্টারবেন্স, রান্নার মাঝখানে ডিস্টারবেন্স। ওই
Happy birthday.
চলো যাচ্ছি, বললাম তো যাচ্ছি।
Hey Siri, tell me something about you. Hey Siri, tell me something about you. I am Siri.
কই সিরি কিছু বলছে না?
Next.
কি বলছে সিরি? সিরি চুপ করে গেল।
Hey Siri,
কি বলছে সিরি? জিজ্ঞাসা করো সিরিকে।
বোঝে না, সে বোঝে না।
বোঝে না, সে বোঝে না। ও ও আচ্ছা, সি সিরি বাংলা বোঝে না। তুমি তুমি তাহলে ইংলিশে বলো, তুমি তো ইংলিশে বলছিলে। সিরিকে বলো, জিজ্ঞাসা করো।
Hey Siri, বোঝে না, সে বোঝে না,
Sorry, I couldn't quite hear.
বোঝে না, সে বোঝে না।
I couldn't find Bojinashi Bojina in your music.
অ্যাকচুয়ালি এই ফোনটার মধ্যে অ্যাপেল আইডি টাইডি কিছু দেওয়া নেই, এটার মধ্যে জাস্ট একটা সিম আছে, যে সিমটা আর কি ঠিক মতো মানে এক্সপায়ার্ড সিম, তো সেটাই এখন এইটা ফোনটা অ্যাকচুয়ালি খেলনা মতোই আর কি, আইফোনই কিন্তু খেলনা, এটাকে ঠিক করতে হবে আর কি। এরন Ron, hello, hey baby, good morning বলো তো।
Good morning.
হ্যাঁ, কি আকাশ পাতাল ভাবছে কে জানে। যদিও রন যখন ঘুম থেকে উঠেছে মর্নিং অনেক আগেই হয়ে গেছে। আজকে যে ভেজানোর কথা ছিল জামা কাপড়, কিন্তু ও সকালবেলা এত কুয়াশা ছিল সেই জন্য আর ভিজায়নি। এইদিকে গাছগুলোর অবস্থা দেখুন, এখন ওই পোকা মারার ওষুধটা দেওয়া হয়েছে, তারপর থেকে সব ঠিক হয়েছে। এবার ভাবছি এগুলোকে ভালো করে এবার স্নান করিয়ে দেবো। আর এই যে ফাইনালি এই যে আরেকটা যে পিটুনিয়া, কালার কি হবে না হবে আমরা তো কবে কিনেছিলাম মনে নেই, তো কোন কোন কালার দেখে কিনেছিলাম, তো এমনি তো কিনেছিলাম। তো এই হচ্ছে কালার, ঠিক আছে। তো এই যে এটা, এটা একটা সাদার সাথে দুধে আলতা, আবার দুধে আলতা আলাদাই একটা আলাদা দুধে আলতা ওখানে আছে। এই যে এটা একটা পার্পল ডিপ পার্পল ভেলভেটি টাইপের, এটা একটা, আর তার, তার এরকম সাদার সাথেও রয়েছে। এই চার রকমের পিটুনিয়া আমাদের। আর এই, আর এইটা একটা কালার, এই কালারটাও ভীষণ আনইউজুয়াল, কালারটা ভীষণ ভালো। এদিকে গোলাপের এই কুড়িগুলো হচ্ছে, কালকে না এখানে এই যা তো ইয়েটা মেলতে গিয়ে পুরো, কালকে না তার আগের দিন মনে হয় বলছিলাম, এটা পুরো মুটকে গেছে ঘাটটা, জানি না এই ফুলটা হবে কি হবে না। তো কুড়ি তো অনেক এসছে, আর এই অল্প ছোট জায়গার মধ্যে না নাড়াঘাটা করতে করতেই অনেক পড়ে যায়। তো এখানেও এই গোলাপেরটারও একটুখানি ভেঙে পড়ে গেছিলো যেতে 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 আসতে। তো এবার সব কটাকে ভালো করে ভাবছি স্নান করিয়ে দেবো গাছগুলোকে। ওই সাদা সাদা পাউডারগুলো যে দেওয়া হয়েছিল, আশা করি আর পোকা আসবে না। এই গাছটা পুরো পোকা ধরে গেছিলো, তো এই এটার জেরেই আর কি আর সব কটা গাছেই বলেছিল দিয়ে দিতে, যে যাতে এই পোকাগুলো ওইখানে আবার না চলে আসে। তো যাই হোক, দেখা যাক কি হয়। এই একটা গাছ হয়েছে কি বুঝতে পারছি না, তো হোক আরো ছিড়বো না। বিট ভাজাটা হয়ে গেছে, এটার মধ্যে শুধুমাত্র কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন চিনি আর হলুদ। আর এদিকে আমাদের কি বলে এটার নাম, সয়াবিন, সয়াবিনটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, ঠিক আছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলু টালুগুলো তো প্রায় মনে হয় সিদ্ধই হয়ে গেছে। ঠিক আছে,
বসবো
বসবো কোথায়, বসবো কোথায়?
বসবো।
কোথায়
বসো।
বসবো? ও আচ্ছা, বারান্দায় বসবো। কেন বসবো কেন এখন? এখানে এখানে বসে কি করবি তুই? বসবি না? বসার দরকার নেই, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। রন লেমন কোথায়? রন লেমন, এই যে রন লেমন, হ্যাঁ দেখে নিয়েছে, ওটা রেখে দিয়েছি। রন লেমন, বসবো?
Happy birthday.
খাবার দাবার সব রেডি করে রাখলাম, এই যে এখানে বাবা আসবে, বাবাকে দিয়ে দেবো। হ্যাঁ, এদিকে হচ্ছে গিয়ে আহ রনকে স্নান করিয়ে দিলাম। ও রনকে স্নান করাতে গিয়ে পুরো আমার জামা টামা ভিজে গেছে, আবারও আমাকে জামা টামা ছাড়তে হবে। তো যাই হোক, রনুবাবু রনুবাবু এবার খাওয়াবো। তো মিস্টার দেবের একটা কাজ পড়ে গেছে, সেই জন্য মিস্টার দেব আবার চলে গেছে, তো খাবার মানে লাঞ্চ করবে না, দেখা যাক কি হয়। টাপুর তো দেখলেন বাইরে থেকে খাবার খেয়ে নিল, তো ও খাবে না, তো আমি রান্না শুধু শুধুই করলাম, তো ভালো হলো। যাই হোক, আর আমার শরীরটাও খুব মানে ভাল লাগছিল না, অন্য কিছু করতে ইচ্ছা করছিল না, তো রান্নাটা করলাম, এই এদিক টুকটাক টুকটাক করে একটু রান্না করছি, একটু গিয়ে বসছি, তাতে আমার বরং একটু রিল্যাক্সই হলো, একটু রিল্যাক্সেশনই হলো শরীরের মধ্যে। রন, ক্রিম মাখাবো, এদিকে এসো, এই যে দেখো ক্রিম। এমা এমা এটা কি করছো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। রন
Ron.
এদিকে এসো, দুষ্টু করছো।
Education.
এই মুখে দেয় না ওটা। এ বাবা, এটাই রেনির ব্ল্যাক লিপস্টিক যেটা। এ বাবা, এই তুই কি তোতা পাখি? রন অসভ্য। রনু তুমি অসভ্য। ই বাবা, ছ্যা ছ্যা, চলে এসো তাড়াতাড়ি এসো। Come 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 Ron come, এখানে এসো, এসো, কাম কাম। হেমাপস হেমাপস হেমাপস। বদমাইশ, কোথা থেকে একটা নোংরা নিয়ে এসে আমার মুখে মুখে রেখে দিল। আসো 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 রন, আসো এদিকে, এদিকে এসো। আরে ক্রিমটা আমি এই দেখো ক্রিম হাতে নিয়ে বসে রয়েছি, এদিকে আয়। ফুলগুলো কি সুন্দর লাগছে না, আর একদম পুরো মেঘলা। তো যাই হোক, টাপুর ঘুমাচ্ছে, রনকে এবার খাওয়াবো। জামা কাপড় আমার তো নাইটি পুরো ভিজিয়ে দিয়েছে বললাম, সেটা ছাড়বো, তারপর ওকে খাওয়াবো, তারপর আমি খাবো। মিস্টার দেব মনে হয় লাঞ্চ করবে না, ও ফিরতে ফিরতে যা দেরি হবে আর লাঞ্চ করা হবে না, তো আমাকে বললো খেয়ে নিতে, তো আমি খেয়ে নেবো একটুখানি, অল্প একটু ভাত খেয়ে নেবো। তো সুন্দর লাগছে। তো আজকে ব্লগটা শেষ করার আগে কিছু কথা, আপনারা সবাই জানেন যে এপি ব্লগ, হুম এপি ব্লগ প্রিয়া, তার ছেলে হচ্ছে আয়ুষ, ওরা ইয়েতে থাকে, নর্থ বেঙ্গলে থাকে। তো যারা ওর ব্লগ দেখেননি তারা দেখবেন। অ্যাকচুয়ালি আয়ুষ অনেক দিন থেকেই এক দুরারোগ্য রোগে আক্রান্ত, যার চিকিৎসার জন্য প্রচুর প্রচুর টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে। তো প্রিয়া অক্লান্ত খাটনি করে, তার ব্লগ দেখলে আপনারা বুঝবে বুঝতে পারবেন। খুব সুন্দর ব্লগ করে, দারুণ, খুব সুন্দর, মানে গ্রামের ব্লগ তো, আর সেই গ্রামের সৌন্দর্যটাকেও খুব সুন্দর করে তুলে ধরে ওর ক্যামেরার মাধ্যমে। তো অনেক দিন থেকে অনেক ও কষ্ট করে যাচ্ছে, লড়ে যাচ্ছে আর ছেলের জন্য, তার সন্তানের জন্য। তো কিছুদিন আগেই আমরা প্রজাতন্ত্র দিবস পালন করলাম, আর এই বছর প্রজাতন্ত্র দিবসে আমাদের যা যা থিম ছিল তার মধ্যে অন্যতম ছিল নারী শক্তি। তো নারী শক্তি, নারীর শক্তিটাকে, নারীর যা শক্তি, সেই শক্তি দিয়ে আমরা যেরকম একটা প্রাণ তৈরি করতে পারি, তেমনি অনেক প্রাণ আমরা নিয়েও নিতে পারি। ইতিহাস সাক্ষী আছে, আজ রামায়ণ, মহাভারত, যাই যত বড় বড় মহাকাব্যগুলোও বলুন না কেন, তার মধ্যে কিন্তু প্রধান যে ভূমিকা, হয়তো যুদ্ধ বা রাজনীতি সব কিছুতে পুরুষরা এগিয়ে, কিন্তু নেপথ্যে কাহিনীর মধ্যে কিন্তু দেখবেন কোনো না কোনো নারীর নাম চলেই আসে। তো আমরা নারী, আমরা সব পারি, এটাই তো কথা। তো তো সব পারি মানে আমরা সৃষ্টিও করতে পারি, আমরা ধ্বংসও করতে পারি। আমি আজকে করজোরে আপনাদেরকে বলবো, অনুরোধ করব যে আজকে আমরা চলুন, ধ্বংস তো অনেক আমরা দেখেছি, সৃষ্টি একটু দেখি। একটা মা, একজন মা, আমি অসহায় বলবো না কখনো, একটা মা কখনো অসহায় হয় না। যে একটা প্রাণকে পৃথিবীতে এনেছে সে কখনোই অসহায় না। হ্যাঁ, সে এখন হয়তো তার একটু সাহায্যের প্রয়োজন। তো সেই যে মা সাহায্য প্রার্থী, কান্না মানে কেঁদে কেঁদে সাহায্য চাইছে, তার পাশে আমরা চলুন একটু দাঁড়াই সবাই মিলে, চলুন সৃষ্টি করে দেখাই হুম এক নতুন ইতিহাস, যে আজকে আমরা সব নারীরা, বিশেষ করে আমি নারীদের এগিয়ে আসতে বলছি, কারণ আমি আমার সব চ্যানেলেরই অ্যানালিটিক্সে দেখি যে আমার দর্শক বৃন্দের মধ্যে নারী বেশি। তো সেই নারী শক্তি, সেই নারী শক্তি যে যাকে সৃজনমূলক, সৃষ্টিমূলক, শান্তিমূলক কাজে সবার আগে অগ্রণী ভূমিকা পালন করতে দেখা যায়, সেই নারীদের বলছি আপনারা যেটুকু পারবেন, চিন্তা করবেন না যে আমার এইটুকুতে কি হবে। হ্যাঁ, ধরুন আমি বলছি যে আপনি হয়তো ভাবলেন দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, এর থেকে বেশি তো আমি নিজের জন্য বাঁচাতে পারি না, আমি তো ঘরের কাজ করি, আমার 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 তো সোর্স অফ ইনকাম নেই। আমি সেটা বলবো না, আমি বলবো যে যা যেটুকু পারেন, যে যেটুকু পারেন, বিন্দুতে বিন্দুতেই সিন্ধু তৈরি হয়। আপনার বিন্দু, একটা বিন্দুতে যে কত বড় কন্ট্রিবিউশন আপনি ভাববেন না, কোনো অ্যামাউন্টই ছোট নয়। মনে আনবেন না যে এই ছোট অ্যামাউন্টটা দেবো, ইস, ওরকম কোনো ব্যাপার না। অ্যামাউন্ট যেটা মন থেকে দিচ্ছেন সেটাই, সেটা যতই ছোট হোক না কেন, সেটা কিন্তু ওর কাজে লাগবে, কারণ ওই অ্যামাউন্টটার মধ্যে আপনার কিন্তু আশীর্বাদটা থাকবে, এটা বারবার মাথায় রাখবেন। তো আশীর্বাদ স্বরূপ যা যেটা মনে হবে আপনাদের, সেই মূল্যটা ওকে প্লিজ আপনারা দিন। ও কিউআর কোড দিয়েছে, আমি ওর চ্যানেলের যে লিঙ্কটা সেটা আমার ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, ওকে মেনশন করে দিচ্ছি, সেখান থেকে ডাইরেক্টলি আপনার ক্লিক করলেই চলে যেতে পারবেন ওর যে ইয়ে আছে, চ্যানেল আছে সেখানে, ওখানে ওর কমিউনিটিতে ওর কিউআর কোড আছে। আমি আমার কমিউনিটিতে পার্সোনালি কিউআর কোডটা শেয়ার করেছি, আমার সেকেন্ড চ্যানেলে করেছি, এই চ্যানেলেও করছি। কোনো জায়গার অভাব হবে না। আপনাদের শুধু দরকার হচ্ছে আপনাদের মনের ইচ্ছাটা, পাশে থাকার ইচ্ছাটা, এই ইচ্ছাটা, এই সদিচ্ছাটা নিয়ে এগিয়ে আসুন। আমরা চলুন না একটা মাকে চেষ্টা মানে সাহায্য করি যাতে সে তার সন্তানকে একটা সুস্থ, নীরোগ, সুন্দর ভবিষ্যৎ দিতে পারে। চলুন আমরা ইতিহাস রচনা করি, ঠিক আছে? তো এই বলেই আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে কথাগুলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবও করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দোয়া মে ইয়াদ রাখনা। আমার মেয়েও শরীরটা ভালো না, আপনারা ওকে যথেষ্ট আশীর্বাদ করছেন, সেই আশীর্বাদের হাতটাই ওর মাথার উপর রাখবেন, ঠিক আছে? চলুন তাহলে সৃষ্টি করি এক নতুন ইতিহাসের। টাটা।